তো এগুলো হচ্ছে আন্ধারা বাছুর, তো হাটে খুব কম আসে। তো বন্ধুরা অনেকদিন পরে আবারও হাটে আন্ধারা বড় বড় গরু এসছে। তো এর আগে আমি অনেক ভিডিও দেখেছিলাম, তো কয়েক হাট ভিডিও দেখাইনি। তো আজকের এই সুযোগটা পেলাম। আজকের আন্ধারা বয়েল এসছে, সব বয়েল, খুব সুন্দর সুন্দর বয়েল মাশাআল্লাহ, একদম দেখতে পাচ্ছ অবস্থা দেখতে পাচ্ছ। তো আমি 10টা 8টা থেকে 10টা মতন হয়তো বল এসছে। তো আমি দেখাবো গুণে কটা আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছ অবস্থা, দেখে নাও একবার।
তো বন্ধুরা, এগুলো হচ্ছে আন্দারার বাছুর। তো বাছুর হাটে খুবই কম আসে, কেন এরকম বয়েল বেশিরভাগ আসে। তো এই বাছুর 55 55 50 করে দাম চাইছে সিঙ্গেল, মানে জোড়া 1,20,000 1,10,000 চাইছে। তো দাম শুনে ঘাবড়াবেন না, তো দাম অনেক চাইতে পারে, অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে বা দাম দক্ষিণা করলে একটু কমে হতে পারে। সব আন্দারা বাছুর, হয়তো বয়স কেমন হবে একটা অনুমান, কত বয়স হবে? এক বছর হবে না এক বছর কম হবে? এক বছর কম হবে। তো মানে এখানে ক্রেতাও আছে, তারা গরু দেখাশোনা করছে এবং দাম দক্ষিণাও করছে। তো এক বছরের বয়স একটু কম হবে বলছে। তো যাই হোক, দাম চাইছে 1,10,000 20 দাম চাইছে। তো অবশ্যই দাম দক্ষিণা করলে একটু কম হতে পারে, ব্যাপারী দাম অনেক দাম তো চাইতেই পারে। আর এগুলো হচ্ছে বয়েল। তো বয়েল কত পিস এসছে আমি ভিডিওর শেষের দিকে বলে দেবো। তো বয়েলের দাম 1,20,000 1,10,000 25 পর্যন্ত দাম আছে বয়েলগুলোর। তো মোট কটা বয়েল এসছে আমি একবার গুনবো। তো যেমন এই একটা, এটা মোটামুটি একটু হালকা পাতলা চেয়ারা, দাম হয়তো 1,10,000 হবে। আর যেহেতু আমি দাম আগে থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি, আর বড় গরুর দাম খুব সিক্রেট হয়, তবু আমি চেষ্টা করেছি দামগুলো জানার জন্য। তো উনি ক্যামেরার সামনে আসেনি, তো আমাকে দামগুলো একবার দেখিয়ে দিয়েছে, তারপরে আমি ভিডিওটি শুরু করেছি। তো যেমন এর দামও 1,10,000 হবে, এটার মতন এর চেহারা এবং তার আছে এটা মোটামুটি 90-95 হবে, একদম এটা 90-95। বাদ বাকি এটাও আছে, এগুলো হচ্ছে একটু সাইজে বড় এবং এগুলো 1 লাখ টাকা হয়তো উপরে দাম আছে, 1,20,000 25 বললাম না, এগুলো দাম আছে। তো হাইট মোটামুটি 5.5 ফুট 6 ফুট হাইট আছে বন্ধুরা। একটা আছে ও 1,25,000-30 এগুলোর দাম। তো তাহলে কটা গুনতে গুনতে ভুলে গেলাম, তো গুনি আর একবার। একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো সাতটা বড় বয়েল আর দুটো বাছুর। তো সাতটা বড় বয়েল আর দুটো বাছুর, এই হচ্ছে দুটো বাছুর। তো মোট আজকে হাটে সাতটা বড় বয়েল এসছে আর দুটো বাছুর। তো আমার পেছনে আরও দুটো বয়েল আছে, আমি একবার দেখাবো। তো এখানে থার্ড পার্টি, মানে এটা হচ্ছে অন্য ব্যাপারীর গরু। তো এখানেও দুটো বয়েল আছে মাশাল্লাহ। তো বন্ধুরা, এইসব বয়েলগুলো অ্যাকচুয়ালি দাম 1,20,000-25,000 টাকা দাম আছে। যেহেতু আগে একটু দাম বেশি ছিল, এখন দাম একটু কমে গেছে, এখন অনেক দাম কমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কাস্টমার তো এতক্ষণ এখানে ছিল। তো সব থেকে আমার ভালো লাগছে দুটো বাছুর বন্ধুরা, দেখতে পাচ্ছ দুটো বাছুরের সুন্দর সুন্দর একদম চেহারা মাশাল্লাহ। আর বাছুরগুলো ভালো হয়। যারা আন্ধারা গরু পোষো তারা তো অবশ্যই জানো যে আন্ধারা বাছুর মানে কি। তো বন্ধুরা, এতক্ষণ দেখাচ্ছিলাম আন্ধারা বয়েল। তো আমি হাটের ভিতরে যাব, তো হাটের ভিতরে গিয়ে দেখবো আরও কি ভালো জাতের গাবি কি বয়েল যা আছে দেখাবো। হাটের ভিতরে আমি প্রবেশ করব এবং তোমাদের দেখাবো আমি যে আরও কি আছে। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, আজকে হাটের ভিডিও কেমন হতে চলেছে এবং যারা হাটে আসোনি অবশ্যই তারা ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, এখন যে গরুগুলো দেখাচ্ছে এগুলো 55-60 দাম চাইছে। তো এসব হচ্ছে বয়েল। তো 55-60 দাম আছে এগুলো বন্ধুরা। আজকে হাটের অনুযায়ী, আজকে হাট যেমন চলছে, আজকে হাটে গরুর দাম যেমন চলছে, আমি তোমাদের সেইভাবে দেখানোর চেষ্টা করছি। তো এরপরে একটা ছোট দেশি মাঝারি গরুর ভিডিও করার চেষ্টা করব এবং দেখাবো তোমাদের যে ছোট মাঝারি দেশি গরু যারা কেনেন বা যারা ভিডিও দেখেন তাদের জন্য একটি অবশ্যই করব। তো এগুলো দাম 55-60 চাইছে, একবার দেখে নাও, আমি দেখাচ্ছি। তো মাশাআল্লাহ, এখানেও দুটো গাভী আছে। তো এই দুটো কোন প্রজাতির গাভী আমি ঠিক বলতে পারছি না, অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন যে এই দুটো কোন প্রজাতির গাভী। তো বন্ধুরা একবার দেখে নাও, দুটো গায়ে দেখাচ্ছি। তো কেমন দাম আছে কমেন্টে জানাবেন। আমার অনুমান 35-40 হয়তো দাম হতে পারে। এটা লালও আছে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, লালটাও মোটামুটি ভালো।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আমি বললাম দেবে।
কত হলো? কত হলো? কত হলো? 26। 26, মাশাআল্লাহ, 26,000 টাকা হয়ে গেছে বন্ধুরা ওই লালটা। তো অত সুন্দর লাল যদি 26,000 টাকা হয়, তো এগুলো তাহলে কত হবে এটা অনুমান করো। এগুলো হয়তো 26 বলেছে, হয়তো 30 হবে, 30-35 হাজার টাকা হয়তো হবে। তো যেমন পছন্দের গরু কিনতে চান তেমন পছন্দের গরু পেয়ে যাবে এই দক্ষিণ 24 পরগনার জয়নগর দক্ষিণ বারাসাত গরুর হাটে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আরও দুটো গাভী দেখাচ্ছি আমি, সব 35-40-এর ভিতর হয়ে যাবে এগুলো, গাভীগুলো 35-40-এর ভিতর হয়ে যাবে। একটা আছে আর একটা এদিকে আছে, দেখাবো। এই একটা একটু ঘোড়া ঘোড়া দেখি, একটু ঘোড়া হালকা করে ঘোড়া ভাই। এ কত, 35-40-এর মধ্যে হবে। তো একটা গাভী, এটা কি পাঞ্জাব তো না হরিয়ানা? পাঞ্জাব। তো এটা কি বিক্রয় হয়ে গেছে না বেচেছো, কিনেছো? তোমার ছিল, বিক্রয় করেছো? তো একবার দেখি, একটু একটু পোঁতটা হালকা করে ঘোরাও। তো বন্ধুরা দেখে নাও, হাটে এলে এই ভাইয়ের কাছ থেকে একবার মুখটা দেখাও, ভাইকে ভালো করে দেখে নাও। তো এটা হচ্ছে বলছে পাঞ্জাব। তো কত দিয়ে বেচলে বলো? 2000 কম 1 লাখ। মানে প্রথম কত দাম বলেছিলে তুমি? কত দাম চেয়েছিলে কাস্টমারকে? 1,30,000। কাস্টমার কততে রাজি হয়েছিল? ও মানে 80,000 টাকা দাম চেয়েছিল। তো 1,30,000 দাম চেয়েছিল। এটা তো পাঞ্জাব বলছো। এর বয়স ক বছর? 4-3 বছর। তো 1,30,000 দাম চেয়েছিল এনার গরু। তো কাস্টমার 80,000 টাকা এখন নিয়েছে বর্তমানে। তো আজকের বাজার কি বুঝছো, ভালো না খারাপ? বাজার খারাপ। তো এটা তোমার কেনা ছিল কত? 2000 ক্ষতি হয়েছে, লস, মানে 2000 লস করে বেচেছো। তো অনেক বন্ধুরা হয়তো কমেন্ট করে যে হয়তো বলে যে গরুর দাম বেশি বলছে, বেশি চাইছে। তো আমি সরাসরি দেখাচ্ছি, সরাসরি তোমার সঙ্গে তো কোনো তো আমার কোনো রিলেটিভ নেই যে বাবা তুই মিথ্যা কথা বলছো বা তোমাকে সাজিয়ে বলছো, তা তো নয়। তো উনি এই 2000 টাকাটা শুধু গরুটা বিক্রয় করেছো টাকাটা ঘুরে আসার জন্য। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা সরাসরি আমি দেখাচ্ছি গড়েহাট থেকে যে সত্যি বলছে এই ভাই বলছে অনেক সময় লাভ হয়, অনেক সময় লাভ হয়, কিছু কিছু সময় মানে লাভ হয় না। তো 2000 টাকা লসে এই গরুটা বিক্রয় করেছে, শুধু টাকাটা 3000 টাকা। তো হয়তো গাড়ি ভাড়া খরচা 3000 টাকা গিয়েছে। তো তোমার অ্যাকচুয়ালি হচ্ছে মানে টাকাটা ঘুরে আসার জন্য, অন্য গরু কেনার জন্য মানে গরুটা ছেড়ে দিয়েছো।
আমরা ছেড়িনি,
তো বুঝতে পারলে বন্ধুরা ব্যাপারটা কী হলো, যে টাকাটা ঘুরে আসার জন্য একটু গরুটার দামে কম করে ছেড়ে দিয়েছে। তো পাঞ্জাব গাভি তো মাশাল্লাহ, পাঞ্জাব গাভি। দেখি আমার দিকে তাকাবে, হ্যাঁ এরকম তাকাও। তো আচ্ছা, এরকম গরু কুরবানির সময় সামনে যে কুরবানির ঈদের হাট আসবে, এই এরকম গরু কেমন দামে তখন বিক্রি হবে?
2 লাখ 2 লাখ।
2 লাখ। তো এটা কি এখন আরও মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে তো?
আরো মোটা হবে গরু, 9 মণ ওজন, 10 মণ ওজন হয়ে দাঁড়াবে।
আচ্ছা, এখন কি আছে ওজন কত?
এখন ওজন 6 মণ।
6 মণ। এখন 6 মণ ওজন, মানে আরও এখন মানে হৃদপন্দ বাড়িতে রাখলে খাওয়ালে মানে আরও বেড়ে যাবে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো যারা বাড়িতে ফার্ম করছো বা গরু কেনা বেচা করছো হাটে এসে, তো যারা বাড়িতে গরু কিনে নিয়ে যাচ্ছ, তো এইরকম গরু তথ্যটা পুরো আমি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নিলাম। তো এরকম গরু কুরবানি হাটে 2 লাখ টাকায় বিক্রি হবে, 2 লাখ না হোক 1.5 লাখ হোক, 1 লাখ 80 হোক। তো ভাইকে দেখে নাও, ভাইয়ের কাছে আসবে হাটে, একদম এই পোলের একদম ব্রিজের গায়ে ভাইয়ের দোখা আছে। তো হ্যাঁ, এই তো দোখাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই আমার দোকান,
তা আজকে কটা নিয়ে এসেছিলে?
আজকের এনেছিলাম 5টা, একটা আছে,
সব কটা হয়ে গেছে? একটা আছে, কোনটা? এইটা? আচ্ছা একটু চলো ওপরে, ওটা ঘুরে চলো দেখাবো। তো ভাইকে বলছি একটু ঘুরে দেখাতে, আর একটা আছে, আমার সঙ্গে থাকো বন্ধুরা। এটা কি জাত?
পাঞ্জাব।
ও পাঞ্জাব, মাশাল্লাহ। এ কি দুধ হয়?
হ্যাঁ,
মাশাল্লাহ, বলছে দুধ হয়। তাই কি কি দাম রেখেছো? ঠিকঠাক বলবে, ঠিকঠাক বলবে, যাতে তোমার ভিডিও যারা দেখছে, গরু যারা এই ভিডিও দেখছে, তারা যেন হাটে এসে যেন গরু কিনতে পারে।
এটা কত দিচ্ছি?
হ্যাঁ, তো এই চাচা বলছে 58। চাচা নিয়েছে না চাচা বেচেছে?
আমার দাদু।
ও আপনি বেচেছেন? আপনার কে হয়?
আমার দাদু।
ও আচ্ছা আচ্ছা, এনার দাদু হচ্ছে এই চাচা। তো চাচা 58,000 টাকা মানে বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ,
তো 58,000 টাকায় বিক্রয় হয়ে গেছে। এটা তো গাবি, তাই তো? আচ্ছা, ইয়ে চাচা 58,000 টাকা দাম চাইছে।
চাইছে, দাম চাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 58,000 টাকা দাম চাইছে। তো লাস্ট দাম কত হলে ছাড়বে একটু বলবেন চাচা? কত হলে ছাড়বে একটু বলবেন? কত হলে? 2000 কম। তো চাচা বলছে 58,000 দাম চাইছি, 2000 কম হলে ছেড়ে দেবে, মানে একটু দাম দক্ষিণা করলে হয়তো আরও 1000 2000 কমতে পারে। তো এটা আচ্ছা চাচা, এটা মানে ওজন কি আছে এখন বর্তমানে?
ওজন কেমন হবে? ওজন কেমন হবে এখন?
5 মনের একটু কম হবে।
5 মনে একটু কম। তো 5 মনের একটু ওজন কম হবে বন্ধুরা। তো 58,000 টাকা দাম চাইছে, তো দাম দক্ষিণা করলে অবশ্যই কমবে। তো যারা হাটে আসোনি আমি বলবো ভিডিওটা দেখে নেবেন এবং কমেন্টে জানাবেন যে আজকে হাটে দাম দক্ষিণা সম্বন্ধে কেমন ছিল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি শেয়ার করবেন এই কারণে যারা এরকম গাভী কিনতে চান যেন ভিডিওটি যেন তাদের কাছে যেন পৌঁছে যায়, আমি এটাই চাই যেন তারাও হাটে আসুক, গরু কিনুন। তো ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। তো বন্ধুরা এবার আমি দেখাচ্ছি এইরকম কিছু ছোট ছোট, এরকম কিছু ছোট ছোট বাছুর এবং এরকম Desi gorur দাম আজকে হাটে কেমন চলছে আমি এর পরের ভিডিওটা তোমাদের দেখাবো। এই ভিডিওর পরের ভিডিওতে অবশ্যই এরকম একটি বাছুরের এবং দেশি গরু, মাঝারি ছোট গরুর দাম দক্ষিণা করে একটা ভিডিওকে তোমার দেখাবো। তো তাহলে এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম বন্ধুরা। অবশ্যই এর পরের ভিডিওতে দেখানো তোমাদের হবে একটি ছোট মাঝারি Desi gorur ভিডিও নিয়ে। তাহলে এখানে বন্ধুরা তাহলে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন।
এই তো 12.5, 12.5, 12.5, 12.5, 12.5, পারো আর না পারো।